মিথিলার সাথে বিচ্ছেদের দীর্ঘদিন পর সম্প্রতি দ্বিতীয় বিয়ে করেছেন দেশের জনপ্রিয় কণ্ঠশিল্পী ও অভিনেতা tahsan khan. তার স্ত্রী আমেরিকা প্রবাসী মেকওভার আর্টিস্ট রোজা আহমেদ। এই বিয়ের পর আলোচনা সমালোচনার ঝড় উঠেছে সামাজিক মাধ্যম জুড়ে। সে আলোচনায় ঘি ঢালছে রোজা আহমেদের প্রাক্তন প্রেমিক ফায়েজ বেলালের কিছু অভিযোগ। সেখানে রোজার অতীতের বিভিন্ন তথ্য উঠে আসায় সমালোচনা যেন থামছেই না। তরুণ সংগঠক ফায়েজ বেলাল নিজেকে রোজার প্রাক্তন প্রেমিক দাবি করে বলেন, দুই হাজার ষোলো সাল থেকে রোজার সাথে তার প্রেমের সম্পর্ক ছিল। সাড়ে তিন মাস আগে এই সম্পর্ক ভেঙে যায়। এই ব্রেকআপের কারণ হিসেবে তাহসানের সাথে সম্পর্ককে দায়ী করেছেন তিনি। সম্পর্ক থাকাকালীন সময়ে রোজা তার কাছ থেকে বিপুল পরিমাণে অর্থ নিয়েছেন এবং তিনি প্রতারণার শিকার হয়েছেন বলেও অভিযোগ করেন ফায়াজ। সামাজিক মাধ্যমে এসব বিষয়ে হচ্ছে তুমুল চর্চা। এ ব্যাপারে রোজাকে কটাক্ষ করেছেন নেটিজেনরা, কেউ কেউ তার পাশেও দাঁড়িয়েছেন। তবে ফায়াজ বেলালের প্রতিটা অভিযোগ মিথ্যা দাবি করে বোনের পাশে দাঁড়িয়েছেন রোজার ছোট ভাই উৎস আহমেদ। বুধবার আটই জানুয়ারি ফায়েজ বেলালের সঙ্গে কথোপকথনের কিছু স্ক্রিনশট সম্বলিত একটি ভিডিও নিজের সামাজিক মাধ্যমে পোস্ট করেন উৎস। সেখানে নিজের বোনের ব্যাপারে ফায়েজ মিথ্যাচার করেছেন বলে দাবি করেন তিনি। স্ক্রিন রেকর্ডিংয়ের ভিডিও পোস্ট করে উৎস লেখেন, ফায়াজ বেলালের ভাইরাল হবার আকাঙ্ক্ষা থেকে মিথ্যাচারের প্রতিবাদ হিসেবে এই স্ক্রিনশটের প্রকাশ। তার প্রত্যেকটা অভিযোগ মিথ্যা। এই ফায়েজ বেলাল আপুর অগোচরে আপুকে চিট করেছে বারবার এক মেয়ের সাথে। এটাই ছিল মেইন কারণ ব্রেকআপের। এর প্রমাণ দিয়ে মেয়েটির রেপুটেশন নষ্ট করতে চাচ্ছি না। এই ঘটনা বরিশালের সবার জানা। রোজা ফায়েজের কাছ থেকে বিপুল পরিমাণে অর্থ নিয়েছে এমন অভিযোগকে পুরোপুরি মিথ্যাচার দাবি করে উৎস লিখেছেন, আমি রোজা আপুর আপন ছোট ভাই হিসেবে ফায়েজ বেলালের সাথে যোগাযোগ করে আপুর দেয়া টাকা ফেরত চেয়েছি। তাদের বেশ অনেক আগে থেকে ব্রেকআপ এর পরে আপু যোগাযোগ রাখেননি, কিন্তু ফায়েজের কাছে পাওনা টাকা কাউকে না কাউকে চাইতে হবে বলে আমি যোগাযোগ রাখি। বোনের ওপর এমন মিথ্যাচারের প্রতিবাদ আমাকে করতেই হবে জানিয়ে উৎস বলেন, আমার বোন আমাদের ছায়ার মতো আগলে রেখেছে, আপু আমার বাবার সমান। Taslima Akter Shimu, S B S Bangla.